আমি মাননীয় উপদেষ্টাদেরকে বলবো, রাজনৈতিক বক্তব্য দেওয়া আপনার কাজ নয়। যারা সংগ্রাম করেছে, যারা অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, তারা একটি দল করুক, কোনো আপত্তি নেই, সমস্যা নয়। কিন্তু কিংস পার্টি আসলে আমাদের সমস্যা। এখন যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ রাষ্ট্র সংস্কারের কথা বলছে, এই রাষ্ট্র সংস্কার কিন্তু করার জন্য রাজনৈতিক দলগুলো আমরা কিন্তু আগে থেকেই আমরা বক্তব্য দিয়েছি, আমরা আগে থেকেই বলেছি এই সংবিধানকে রেখে রাষ্ট্রের কোনো উন্নয়ন করা যাবে না। আমরা আগেই বলেছি যে সংবিধানের পরিবর্তন হতে হবে, সংস্কার হতে হবে। আমরা আগেই বলেছি রাষ্ট্র সংস্কার না হলে আগামীতে যেই ক্ষমতায় আসুক সে আসলে ক্ষমতায় থাকতে পারবে না। সুতরাং রাষ্ট্র সংস্কার is a must, রাষ্ট্র সংস্কার হতে হবে। ন্যূনতম রাষ্ট্র সংস্কার যদি বাংলাদেশে না হয় তাহলে বন্ধুগণ, তাহলে কিন্তু কোনো পরিবর্তন হবে না। সুতরাং আমাদের সকলের দায়িত্ব এই সরকারকে সহযোগিতা করা। আপনারা কি এই সরকারকে সহযোগিতা করতে চান? কিন্তু আমাদের এই সরলতা, এই সহযোগিতার সুযোগ নিয়ে সরকার যদি আর একটি কিংস পার্টি গঠন করতে চায়, আর একটি এক এগারো তৈরি করতে চায়, আমরা কি সেটি মানব? কেউ যদি দল গঠন করতে চায় করুক, কোনো আপত্তি নেই, আমরা অগ্রিম অভিনন্দন স্বাগত আমরা জানিয়ে রাখছি। কিন্তু সরকারের সহযোগিতা নিয়ে, সরকারের সুবিধা নিয়ে কোনো দল যদি গঠিত হয়, সেইটা হবে কিংস পার্টি। কিংস পার্টির পক্ষে জনগণ থাকবে না, থাকবে না। যারা সংগ্রাম করেছে, যারা অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, তারা একটি দল করুক, কোনো আপত্তি নেই, সমস্যা নাই। কিন্তু কিংস পার্টি আসলে আমাদের সমস্যা। আমরা ইতিমধ্যে দেখতেছি যে কোনো কোনো উপদেষ্টা কিংস পার্টি গঠনে সহযোগিতা করছে, নানানভাবে বক্তব্য দিচ্ছে, নতুন রাজনৈতিক উত্থান, তিপ্পান্ন বছরে রাজনৈতিক দলগুলো কিছু করতে পারে না, নানান ধরনের কথাবার্তা বলছে। আমি মাননীয় উপদেষ্টাদেরকে বলবো, রাজনৈতিক বক্তব্য দেওয়া আপনার কাজ নয়। আপনি একটি নিরপেক্ষ সরকারের অংশ, সুতরাং আপনার বক্তব্যের মধ্যে নিরপেক্ষতা থাকতে হবে। এবং আপনারা দেখেছেন ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা এবং এরপরে অভ্যুত্থানের পরে আরেকটি সংগঠন গঠিত হয়েছে, জাতীয় নাগরিক কমিটি। আচ্ছা, আপনারা দেখেন যে অভ্যুত্থানের পরে অনেকগুলো সংগঠন গঠিত হয়েছে, কোনো সংগঠন মিডিয়াতে এত গুরুত্ব পাচ্ছে না, জাতীয় নাগরিক কমিটি মিডিয়াতে এত গুরুত্ব কেন পাচ্ছে? কারণটা কি? কারণ মানুষ মনে করছে, মিডিয়ার কর্মীরা মনে করছে, সাংবাদিকরা মনে করছে যে এই সংগঠন সরকারের একটি সংগঠন। ওই জাতীয় নাগরিক কমিটিকে ইতিমধ্যে অনেকে কিংস পার্টি মনে করছে। এই জন্য দেখবেন যে বিভিন্ন জায়গায় যারা সুবিধাভোগী জাতীয় নাগরিক কমিটিতে যুক্ত হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখেন আওয়ামী লীগের প্রেতাত্মারাও যুক্ত হয়ে যাচ্ছে, পরে আবার তাদেরকে বহিষ্কার করছে।